ছাড়লে হবে না বাবু, ছাড়বে না।
হ্যাঁ এবার করো। ওই দেখ, হাত সরালেই কিন্তু লেগে যাবে কারো।
তোমার শাড়ি, তোমার শাড়ি কোথায়?
গাইস হ্যাঁ ওটা জিজ্ঞাসা করতে যাব যে ও তো ওই ট্রেলারের কাছে যে কিরকম দাম নেবে ওটা সেলাই করতে, পিকো করতে হবে, নিচে পাড়ও লাগাতে হবে।
টেলার কোথায় আছে?
ওই সামনে আছে তো, সামনে না পিছনে আছে। আমরা ছাড়িয়ে চলে এলাম।
তোমরা গেলাম না কেন?
এখন জুডিও যাচ্ছি না, দিদিরা জামা কাপড় কিনবে ওই জন্য যাচ্ছি ওদের সঙ্গে, আমি একটু ঘুরতে যাচ্ছি। চলো তো গাইস দেখেছো কিরকম কোশ্চেন করে বলো তো, একটার পর একটা অতিরিক্ত কোশ্চেন আজকাল করছে। তো যাই হোক, hello guys, welcome back to my Bangla vlog channel. I hope তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা এই যে একটুখানি আমার দিদিরা যাচ্ছে জিনিসপত্র কিনতে হচ্ছে, দিদি যেহেতু বাড়ি যাবে ওই জন্য কিছু কিছু জিনিস কিনতে, তাই তো। আর হচ্ছে হ্যাঁ এটাই আর কি, আমরা কিছু কিনবো না। তো চলো এখন যাই, আগে আবার জুডিওতে যাবো। জুডিও আমার দিদিদের সঙ্গে এলাম আমরা, তাই তো। আর আমার হচ্ছে না, আমার শাড়ি কিনেছি, শাড়িটা হচ্ছে ইয়ে করতে হবে। ওয়াও কি সুন্দর সুন্দর কালেকশন এসেছে জুডিওতে। হ্যাঁ চলো চলো, কি সুন্দর সুন্দর কালেকশন এসেছে দেখো হচ্ছে গাইস। ওয়াও, বাট এটাই তো আমি কিনলাম সেদিনকে এরকম টাইপের, বাট এটা একটু বেশি কম দাম, আর ওটা আমার 800 টাকা নিয়েছিল বাবু। হ্যাঁ হ্যাঁ তো এইরকমই না, হ্যাঁ বাট ওটা আরো বেশি সুন্দর তাই না বাবু?
হ্যাঁ, ওটা আলাদা, ওইটা আলাদা। না,
কুর্তি দেখো বাবু, কত ড্রেস এসেছে দেখো বাবু। চলো ভাই, এখানে বেশিক্ষণ থাকলে আমি সত্যি কিনতে থাকবো, আসো এদিকে চলো। কত সুন্দর সুন্দর টপ ফপ এসছে দেখো, এই দেখো, এই একটা টপ আমাকে দাও প্লিজ বাবু, দেবে আমাকে? কি গো গাইস কি বলবো, আমি যত ভাবি আমি কিছু নেবো না, কিন্তু জানি না কিন্তু খুব আমাকে লোভ লাগে, নিতে ইচ্ছা করে। এই আসো এদিকে। তো চলো আমার দিদি এখন নেবে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। আমার দিদি কোথায় দেখবে? ওই যে আমার দিদিরা ওইখানে, এখানে এখন এই যে, এই দেখো আমার দিদি এই যে কিনবে।
এটা দেখ, এটা ভালো লাগছে না? দেখ
তোর মতন কালার না সেই তোর কাছে, হ্যাঁ কিন্তু ভালো লাগছে, কিন্তু মোনার অনেক বেশি বড় হবে,
এই তো এটা নেবো।
মানে ও তো অনেক মোটা না ওই জন্য।
ওটা কোথায়? ও লম্বা।
আরে মানে আমার কথাটা বোঝ, আমার কথাটা বোঝ, মোটা মানে কি বলতে চাইছি। এইটাই ঠিক হয়তো হবে, কিন্তু ঘাড়টা অনেক ঢোলা হবে, বলছে না বিশাল মোটা না ও, ওই জন্যই ঘাড় মার ঢোলা হবে।
এটা কত বছরে?
এইটা এইটা হ্যাঁ তাই 5-6 বছরের, এই যে এইটা হয়ে যাবে, এইটা নে।
11-12 ভাই, 11-12 বছরের। দাঁড়া দেখি এটা কত বছরের? 7-8। হ্যাঁ
দেখছিস আমার চয়েস কত ভালো।
তুই নিজে গ্রিন কালার পছন্দ করিস বলে কি সবার জন্য খালি গ্রিন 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 গ্রিন, মানে সবাইকে গ্রিন।
আমি প্রথমে এইটাই দেখছিলাম যে এই কালারটা মনে হয় ভালো।
জামাগুলো দেখো, কালারগুলো কত সুন্দর।
কোনটা ভালো বল?
এইটাই নেই, হ্যাঁ ওইটাই বেশি ভালো লাগছে। দেখো গাইস কত সুন্দর সুন্দর সব।
আমার এটা ভালো লাগছিল, ওই এটাও
থাক, এইটাই নেই, এইটাই বেশি ভালো লাগছে, ওটার থেকে এটা বেশি ভালো লাগছে।
ঠিক আছে।
দেখ এই টপগুলো, তাই না, কত কিউট কিউট।
এই এই এইটা দেখ,
হ্যাঁ সেই তো বলছি।
1 4 5 3 4
বাবা বাচ্চাদের জামার যা দাম, তাতে মনে হচ্ছে যেন যে আমাদের বড়দের জামা হয়ে যাবে। দেখ দিদি,
खाबी नहीं। हम्म ये कितना क्यूट क्यूट है ना।
হ্যাঁ
कितना क्यूट है।
এ ভি দেখ না, এটা ছিল আমার মনার, হলুদ কালারের ছিল।
হ্যাঁ
এইগুলো দেখ কত সুন্দর সুন্দর ভাই, কত ছোট ছোট দেখ।
তো ট্রাই কর।
তারপরে কিনে দেবো নাকি?
দাদা এদিকে দেখো, পিঙ্ক কালারের আছে।
হ্যাঁ বাট এইটাই ভালো লাগছে না, ওকে ভালো লাগবে তো ওটাতে,
এটা
মানে ওইটা নয় তো এটা।
মনাকে পিঙ্কটা পরলে বেশি ভালো মানাবে, লাগবে।
ভালো লাগবে না? লাগবে।
আচ্ছা এই ব্যাপার। তো গাইজ এখানে যে নিয়ে নিলাম আমরা একটুখানি আইব্রো কাজল, কারণ আমার আইব্রো কাজল ছিল না, তার জন্য আমি একটা নিলাম, আমার দিদিও একটা নিল।
बट फिर लड़की कोई अगर इधर होगा तो दो, अगर इनको कोई आएगा।
আইব্রো কাজল খুবই দরকার। এখন আমরা যাব আরো কিছু কিনতে, তো চলো বাবু আমরা ওই পাশে যাব, ঠিক আছে? এই তোরা আর কোথাও যাবি? এখন হচ্ছে এই যে কফি খাচ্ছি, এই যে একজন কফি খাচ্ছে, জানি না কি কফি অর্ডার করেছে, যে এখন মানে বলছে যে না ভালো ভালো ভালো। হ্যাঁ দেখো পপকর্ন করেছিল, পপকর্ন করতে গিয়ে হাতটাই জ্বালিয়ে দিয়েছে। তোমাকে পপকর্ন করতে বলেছিলাম, হাত জ্বালাতে বলিনি আমি।
এনে
কেমন করছে দেখো। আচ্ছা तुम लोगों ने बिस्कुट लिया, इसीलिए राजेश भट्टू ने भी बोला बिस्कुट लेना है कि नहीं। আচ্ছা আচ্ছা। তো এভরিওয়ান দেখো এখন হচ্ছে এই যে খাটটাকে ও হচ্ছে ঠিক করার চেষ্টা করছে, কারণ খাটটা প্রথম থেকেই মানে খাটটা একটু ভাঙা আছে, তো শুতে অসুবিধা হতো, একদিকে মানে নিচু আর একদিকে উঁচু এরকম টাইপের ছিল। তো আমার দিদি ওখানে ড্রিল মেশিন অর্ডার করেছে, তো সেটাই এক্সপেরিমেন্ট করছি আমরা একটুখানি যে কীরকম ড্রিল মেশিনটা, তো ওইটা আর কি খাটটা দিয়েই করছি আর কি, যে খাটটাও ঠিক করে দিই আর দেখি ভালো না কীরকম। এই যে ড্রিল মেশিন অর্ডার করেছে আমার দিদি, ওটি আর কি দেখছি। আর দেখো ভূমিকম্প উঠিয়ে দিল জায়গাটা পুরো, দেখো কত কিছু ফেলে দিল। এটা ঠিক করছো বাবু, অত কিছু ফেলে দিলে যে তুমি। চলো এটাকে দেখি ঠিক করা যায় কি না। দেখেছো কিভাবে গেল।
দেখি ড্রিল মেশিনটা ধরো। এ দিদি আয় না। তো দেখো এই যে চালিয়েছে ও এখন ড্রিল মেশিনটাকে, তাই তো? দেখো বাবু হাই।
হাই।
এই যে, আর দেখো কি সব ভরে রেখেছে আঙ্কেল, ভগবানই জানে। দেখো বলো।
আসছি আসছি।
হ্যাঁ এই যে এটা ভাঙা ছিল, আমাদের শুতে খুবই অসুবিধা হয় তাই না বলো?
আচ্ছা ককরোচ।
কষ্ট হয় কতটা রাজেশের মানে। আর দেখো কোথায় কোথায় কি সব ঢুকে আছে নোংরা মোংরা। তো দেখি ঠিক হয় কি না ড্রিল মেশিনটা দিয়ে, তাই তো? বাবু ঠিক হয় কিনা সেটা দেখছো তো তুমি এখন? ইয়েস, এখন দেখা হচ্ছে যে এটা ঠিক হচ্ছে কিনা।
এটার মধ্যে কিছু নেই।
মানে ওটার মধ্যে কিছু নেই মানে? দেখো কি করছে,
কি হয়েছে? হচ্ছে না?
আসো একটু, আমাকে বলে দাও, তুমি জানো এই কাজ বেশি ভালো।
বলছে তুই তোকে আসতে বলছে, কারণ
হ্যাঁ বলো।
বলো এবার কি করে এটা করতে হবে? এটা তুলে এখানে মারতে হবে, তাই তো?
দুজন মিলে এখন এই যে করছে। ঠিক
কোথায় এই স্ক্রু? কোথায়? এই
এই যে নিয়ে এলাম। ওখানে দিলে ঢুকবে না, ওখানে অলরেডি ভেতরে একটা আছে।
আচ্ছা তাহলে কোথায় দেবে?
ও বাইরে ওই সাইডে করতে হবে,
তাহলে সাইডে দিয়ে দাও এখানে।
হবে। ওখানটা করে দিতে।
দুজন মিস্ত্রি এখন করছে দেখো।
এটাকে ধরো, দাঁড়াও, হালকা করে করবে।
ওহো আমাকে তো ভয় লাগছে
হ্যাঁ
হ্যাঁ,
বিশাল।
হ্যাঁ, ওটা একটু স্পিড ইয়ে করে দেখো, ওটা ওই স্ক্রুটা ঢোকানোর ইয়ে থাকে।
করছে এখন দেখো,
হ্যাঁ ওটা ধরে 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 এটা। হ্যাঁ এবার করো।
একটুখানি উপর দিকে তুলে ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
জানি না।
এখানে করো, নাহলে সাইডে কোনো একটা হালকা হালকা স্পিড কম করবে।
ওই তো এখানেই দেবো।
হ্যাঁ করো করো করো।
ছাড়লে হবে না বাবু, ছাড়বে না,
হ্যাঁ এবার করো। ওই হাত ছড়ালেই কিন্তু লেগে যাবে কারো। করো আবার করো।
হাত ছড়াবে না ঠস করে।
ওটা তুমি ধরে রাখো
তুমি ওটা কিন্তু শক্ত করে ধরে থাকবে, হ্যাঁ ছুটতে দেবে না। হ্যাঁ বাস,
দেখেছো কত সুন্দর হয়ে গেল। আরো দাও, আরো দাও, নাহলে আরো ভেঙে যেতে পারে।
না না আর লাগবে না,
দাদা, আর একটুখানি টাইট দিতে হবে, তাহলে স্পিড বাড়াতে হবে।
হ্যাঁ এটা টাইট করতে হবে। দেখেছো কত সুন্দর পেরে গেল।
এবার আর আমার দরকার নেই, তুমি এবার করো।
না দিদি একটু ধর দিদি,
ওইখানে ধরতে হবে না, তুমি ইয়ে করো সোজা ভাবে ইয়েটাকে সোজা রাখো।
এই পাশেরটাও তো করতে হবে।
হ্যাঁ ওটা সোজা না রাখলে যে যেমন উ উ করছিল না, ওই জন্য এই অ্যাঙ্গেলটা করো, ওটা আর ঢুকবে না।
হ্যাঁ,
এটাই খুলে গেছে কারণ ওটা হচ্ছে ভীষণ, তুমি বেশি স্পিড দিয়ে দিয়েছো, বুঝতে পেরেছো?
এইটাই খুলে বেরিয়ে গেছে।
ওই জন্য স্পিড বেশি হয়ে গেছে।
আর লাগবে কোথাও স্ক্রু?
হ্যাঁ এই যে এই পাশে তো পুরোই ভেঙে গেছে,
ওইদিকেও লাগবে,
আচ্ছা
ওটা তো একদিকে একটা, এই পাশে তো মানে দুটো লাগবে দিদি,
হুম
ওইদিকে ওই পাশে অনেকগুলো লাগবে, ওই পাশে অনেকগুলো লাগবে।
এই পাশে তো পুরোটাই পুরো ভেঙে গেছে। ঠিক আছে নাও, এবার ওগুলো নামাও, আগে ঠিক করে নাও।
এখনই এই যে এটার মধ্যে সব ভরে দিস.
হ্যাঁ কি ভরবো আবার? আচ্ছা
আচ্ছা,
এই যে একটা ড্রিল বিট এটার মধ্যে রইলো। হ্যাঁ
ঠিক আছে রাখ।
এই যে এটার মধ্যে একটা ড্রিল বিট আছে, এটা এটার মধ্যে ভরে দিস.
হুম
যা কিছু বের
বাবু আগে ওটা ঠিক করো না, বিছানাটা হয়ে গেছে, ডান।
আচ্ছা এটা খুলে নি, খুলে ভরে দিই এটাকে।
এবার দেখা যাক। এতদিন আমরা করতে পারিনি কারণ এতদিন এই ড্রিল মেশিন ছিল না, এতকাল এখানেই শুলাম, কিন্তু এটা এখন ঠিক আছে। দেখো একটুকু নড়ছে না। আজকে তো রাজেশ বাট্টু বাবু আমি এদিক ঘুমাবো ওই পাশে। হ্যাঁ
তোমার যেদিকে ইচ্ছা তুমি ঘুমাও।
এখন এটাকে যে খোলা হচ্ছে, খুলে নিক, তাই তো? তো এখন এই যে বিছানাটা ঠিক করছে সবকিছু।
টানো ওদিক থেকে।
দাঁড়াও, একাই হবে, আবার টানতে হয় দেখো তো। এবার বিছানা ঠিক করো, ঠিক করে একদম। হ্যাঁ বাবু, তারপর কিন্তু পুরোটা আবার ঠিক করতে হবে, তখন তুমি বুঝতে পারবো ওরকম নকশামি করে করবে, তা নকশামি করে করছে। হ্যাঁ ওটা ঢুকিয়ে দাও ওইভাবে। হ্যাঁ দেখো বিছানাটার অবস্থা কি করলো। দাঁড়াও, এ ধরো দেখি, তুমি ধরো মোবাইলটা ধরো। এই খাটটা কত সুন্দর লাগছে, আঙ্কেল তো এই খাট মতো বিক্রি করে দেবে এরপর, সিরিয়াসলি। দেখবো এরপর আঙ্কেল ঘরে নিয়ে চলে যাবে খাট, ঠিক করে দিয়েছি না এবারে। এরপর আঙ্কেল যখন আমরা যখন চলে যাবো তখন আঙ্কেল বিক্রি করে দেবে, ইয়া তো নিজের ঘরে নিয়ে চলে যাবে, ইয়া তো খাটটার জন্য এক্সট্রা পয়সা নেবে। হ্যাঁ কি না বাবু?
কে জানে।
তুমি দেখলে কি করেছো, এমন টান দিলে পুরো এদিককার ইয়েগুলো ওইদিকে চলে গেছে। জেনি তোকে আমি ফেলতে চাইনি জেনি ওইভাবে। দাঁড়াও একবার ঝেড়ে নি বিছানাটা, নাহলে অবস্থা দেখেছো বিছানাটা। দেখো এবার সুন্দর হয়েছে না? হ্যাঁ পুরো বিছানাটা খালি খালি এতদিন এতটা কষ্ট হয়েছিল আমাদের, এখানটায় শোয়া যেত না। ইয়েস ভালোই তো, ড্রিল মেশিন থাকা ভালো ঘরের কাজের জন্য। হ্যাঁ চলো টাটা, হয়ে গেছে, কেটে দাও।